আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান। আজকে আমি আপনাদেরকে একটা সার্জারি দেখাবো। সার্জারিটার নাম আপনারা অলরেডি সবাই জানেন, ইলেক্ট্রোকটারি বলে থাকি আমরা। ইলেক্ট্রোকটারি এমন একটি সার্জারি যেটা হচ্ছে একটা মেশিন যেটা যার মাধ্যমে ইলেকট্রিক কারেন্ট পাস হয়ে আমরা হিট তৈরি করি। হিটের মাধ্যমে আমরা কগুলেশন মানে ব্লাড ব্লিডিংটাকে বন্ধ করার জন্য এই মেশিন ব্যবহার করা হয়। এই ইলেকট্রিক কারেন্টকে যখন আমরা ট্রান্সফর্ম করে হিটে পরিণত করি, এই হিটটা দ্বারা দেখা যায় আমরা যে বিভিন্ন জিনিস কেটে থাকি বা কাটিং ফ্যাসিলিটিস তৈরি হয়ে থাকে। তো এই ইলেক্ট্রোকটারি দিয়ে আসলে অনেক কিছুর কাজ করা যায়, যেমন বিভিন্ন ধরনের আঁচিল কাটা যায়, বিভিন্ন ধরনের সার্জারি করা যায়, বিভিন্ন ধরনের ছোটো ছোটো টিউমার অপারেশন করা যায় এবং টিউম স্কিনের অনেক ধরনের টিউমারের কাজ এবং আঁচিলের কাজ সব কিন্তু এই ইলেক্ট্রোকটারি দিয়ে করা যায়। আজকে আমি একজন পেশেন্টকে দেখাবো, ওনার হচ্ছে ফেসে আঁচিল হয়েছে। তো এই আঁচিলকে আসলে উনি বিভিন্নভাবে হোমিওপ্যাথি ওষুধ বা বিভিন্ন খাওয়ার ওষুধ বা কবিরাজি তেল বা বিভিন্ন ধরনের লিকুইড ব্যবহার করেছেন, কিন্তু মোটের উপর দিয়ে হয়েছে কি ওনার আঁচিল কিছু অংশ গিয়েছে, কিছু অংশ রয়ে গেছে, কোনো কোনো জায়গায় ক্ষত বা আলসার হয়ে গিয়েছে। কিন্তু এই ধরনের আঁচিলের এখন পর্যন্ত one of the best treatment হচ্ছে ইলেকট্রো সার্জারি। এখন আমরা আমাদের যে পেশেন্টকে ওটি টেবিলে শুয়েছে, ওনার হচ্ছে লিপের উপরে একটা ভেরুকা আছে, যেটাকে আমরা আঁচিল বাংলায় বলে থাকি। তো এই ভেরুকাকে আমরা ইলেকট্রোফালগারেশন, ইলেক্ট্রো কটারি করব এবং একই সঙ্গে ইলেকট্রোডেসিকেশন করব। তো ইলেকট্রোডেসিকেশনের ক্ষেত্রে আমরা প্রথমে দেখাচ্ছি, আমরা প্রথমে আমাদের একটা হ্যান্ডি ইলেকট্রো মেশিন আছে, এটা দিয়ে আমরা ওনার যে বড় আঁচিলটা আছে, বড় আঁচিলের পাশে ছোট ছোট যে আঁচিলগুলো এটা করে ফেলেছি, করে ফেলবো। এবং একই সঙ্গে এরপরে আমাদের একটা লার্জ ইলেকট্রোকটারি মেশিন আছে, সেটা দিয়ে ওনার বড় আঁচিলটাকেও আমরা কটারি করে এই আঁচিলটাকে ধ্বংস করে ফেলবো।
এতক্ষণ আমরা কিভাবে ইলেকট্রোকটারির মাধ্যমে আঁচিল দূর করা যায় প্রসিডিউরটা দেখালাম এবং কিছু কথা বললাম। এর জন্য আঁচিলের জন্য আসলে বেস্ট চিকিৎসা হচ্ছে ইলেকট্রোকটারি অথবা ক্রায়োসার্জারি। এটা সংশ্লিষ্ট ডার্মাটোলজিস্ট এটা রোগী দেখে নির্ধারণ করবেন। তো এক্ষেত্রে আমার পরামর্শ হলো কোনো অবৈজ্ঞানিক চিকিৎসা গ্রহণ না করে সরাসরি আপনার নিকটস্থ চর্মরোগ ডাক্তারের শরণাপন্ন হবেন এবং অত্যাধুনিক এই মেশিন দ্বারা আঁচিলের চিকিৎসা করবেন সম্পূর্ণ ব্যথাবিহীন এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে। ধন্যবাদ।